মালদার রতুয়া 1 নম্বর ব্লকে সামসি গ্রাম পঞ্চায়েতের রতনপুর আজাদ কলোনির শীষ মোর্তাজ একাডেমি 2024 শিক্ষাবর্ষে অষ্টম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল বৃহস্পতিবার। শীষ মোর্তাজ একাডেমির সহ শিক্ষক শাহিন আক্তার জানান, আমাদের এই প্রতিযোগিতায় বিভিন্ন ইভেন্টে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিল। 100 মিটার রান, হাই জাম্প, বস্তা দৌড়, কক ফাইট, বেলুন ফাটানো, স্পুন রেস ইত্যাদি। এছাড়াও শিক্ষক ও গার্জেনদের পাসিং বল সবার নজর কাড়ে। এই দিন উপস্থিত ছিলেন স্কুলের চেয়ারম্যান মোহাম্মদ ইদ্রিস আলী ও সামসি কলেজের অধ্যাপক মোরসেদুল হাসান, বাহারাল হাই স্কুলের শিক্ষক নাজমুল হুদা সহ অন্যান্য শিক্ষকেরা। Bureau report, HIND NEWS.
আজকে আমাদের শীষ মোর্তাজ একাডেমীর 2024 শিক্ষাবর্ষের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা ছিল। আমাদের আটতম। হ্যাঁ, ইভেন্টগুলো হলো 100 meter run, 80 meter run, potato race, spoon race, তারপরে হচ্ছে বেলুন বাস্ট, তারপরে কক ফাইট, লং জাম্প, তারপর হচ্ছে আপনার চকলেট রেস, এগুলোই ছিল। এর থেকে অনেক কিছু আরও ছিল। সবচাইতে আকর্ষণীয় যেটা হচ্ছে ছোট বাচ্চাদের বেলুন বাস্ট। যারা একদম শিশু তাদের বেলুন বাস্ট ছিল। তো যখন ওই খেলাটা হচ্ছিল সবাই উৎসাহিত করছিল তাদেরকে, খুব ভালো হয়েছে সেই খেলাটা। এখানে আজকে উপস্থিত ছিলেন একাডেমির চেয়ারম্যান এমডি ইদ্রিস সাহেব এবং শামসি কলেজের অধ্যাপক মুর্শিদুল হাসান স্যার এবং বাহারাল হাই স্কুলের শিক্ষক এমডি নাজমুল হোদা স্যার। আমার নাম শাহিন আক্তার, স্কুলের একজন অ্যাসিস্ট্যান্ট টিচার।